নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি জন্মাষ্টমী উপলক্ষে স্পেশাল রেসিপি তাল ফুলুরি বা তালের বড়া। এটি গোপালের ভোগে খুবই জনপ্রিয় একটি রেসিপি। তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। তাল ফুলুরি বানাবার জন্য এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি আর এর থেকে পাল্পটা বের করে নেব। তালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর একটা ঝুড়ির সাহায্যে এ তালের পাল্পটাকে বের করে নিয়েছি। আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দেব দুই কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো পরিষ্কার করে চেলে নিয়েছি, তারপর দিয়ে দিলাম দিয়ে দিলাম পরিষ্কার করে চেলে নেওয়া এক কাপ ময়দা। চেলে নেওয়া এক কাপ আটা দিয়ে দিলাম। তো এখানে দু কাপ ময়দা কিংবা দু কাপ আটাও দিতে পারেন। অল্প একটু লবণ আর হাফ চামচ কালো জিরে দিয়ে সব উপকরণগুলো মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলিকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এরপর তালের পাল্প দিয়ে দেবো। আমি সবটা তালের পাল্প দেবো না, কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছি। তো এক বাটির মতো তালের পাল্প এখানে দিয়ে দিলাম। যেই বাটির মাপে আমি তালের পাল্প আর নারকেল কোড়া দিয়েছি, তো সেই বাটির মাপেই এক বাটি গুড় দিয়ে দিয়েছি। এরপর সব উপকরণগুলিকে হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নারকেলগুলো কিছু কিছু নারকেল গোটা গোটা আছে, তো আমি এগুলোকে বেছে ফেলে দিইনি, কারণ খাবার সময় মুখে পড়লে বেশ খেতে ভালোই লাগে। ব্যাটারটা আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার একটা ঢাকনা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে নিলাম। তো এইবার ফুলুরিগুলোকে ভেজে নেবার পালা। ফুলুরিগুলো ভেজে নেবার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এইবার ফুলুরিগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। সব কটা ফুলুরি দেওয়া হয়ে গেছে। তো মিডিয়াম ফ্লেমে ফুলুরিগুলোকে আমি ভেজে নেব। দু মিনিটের মতো এক পিঠ ভাজা হয়ে গেছে। এইবার ফুলুরিগুলোকে অপর পিঠ উল্টে দেব। অপর পিঠ উল্টেও আমি দু মিনিটের মতো ভেজে নেব। দ্বিতীয় ব্যাচে ফুলুরিগুলোকেও ঠিক একইভাবে একই সময় ধরে ভেজে নিলাম।
তো দেখুন আমার ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তো ভাজতে আমার মোট এপিট ওপিট চার মিনিট সময় লেগেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।